যাও, সমস্যা নেই, থাক থাক।
শালা বেকুব।
পুলিশ মনে করছে।
হুম হুম
হ্যাঁ, এই যে লোক পুলিশ মনে করছে আমাকে, এই জন্য আমাকে ছাড়তে চাইছিল।
আসলে রাস্তাগুলো আসলে আমরা সবাই আগে যাইবার চেষ্টা করি। এই ট্রাকটা যাইবার দিলে রোডটাই পুরো ক্লিয়ার হয়ে যায়, কিন্তু তা না, আমরা জনগণ এবং পাবলিক যেটাই
ক্লিয়ার হয়ে যায় কিন্তু রাস্তা।
আমি হেরে যাবো
বলেন আমরা নিজের চিন্তাটাই আগে করি, কিন্তু রোডটা কীভাবে যে ক্লিয়ার হবে ওইটা চিন্তা ভাবনা করি না আমরা।
মারি দিয়ে আসলে বিট করেছে
এই দেখুন এখন রোডটা পুরো ক্লিয়ার হয়ে গেছে, আসলে একবার সাহায্যে বা হেল্পে এভাবে হলো। হয় হয়
হুম,
দেখতে পারি এখানে জ্যাম এই জায়গাটাই।
ভালো মাইয়াটা চশমা নিয়ে যেতে পারে, আমার মাইয়া এই কথা হয়েছে চশমা নিয়ে যেতে পারে।
হ্যাঁ
না আমার তাহলে যেমন সমস্যা নেই।
হ্যাঁ লই যান, সমস্যা নেই। এই কত মানুষ ভাই, এইটা আসলে এদিক দিয়ে দেওয়ার কাম আছিল, ওই উইন্ডো পাঁচটা হয় না।
একটা আসতে দিলি পারে।
ওই যে ঘুরে দেওয়া হয়েছে, এটা এমনি দেওয়ার উল্টো হয়েছে।
যাও যাও, সমস্যা নেই, থাক থাক।
শালা বেকুব।
পুলিশ মনে করছে।
হুম হুম
হ্যাঁ, এই যে লোক পুলিশ মনে করছে আমাকে, এই জন্য আমাকে ছাড়তে চাইছিল।
আসলে রাস্তাগুলো আসলে আমরা সবাই আগে যাইবার চেষ্টা করি। এই ট্রাকটা যাইবার দিলে রোডটাই পুরো ক্লিয়ার হয়ে যায়, কিন্তু তা না, আমরা জনগণ এবং পাবলিক যেটাই
ক্লিয়ার হয়ে যায় কিন্তু রাস্তা।
আমি হেরে যাবো
বলেন আমরা নিজের চিন্তাটাই আগে করি, কিন্তু রোডটা কীভাবে যে ক্লিয়ার হবে ওইটা চিন্তা ভাবনা করি না আমরা।
মারি দিয়ে আসলে বিট করেছে।
এই দেখুন এখন রোডটা পুরো ক্লিয়ার হয়ে গেছে, আসলে একবার সাহায্যে বা হেল্পে এভাবে হলো।
বললে ভালো লাগে, সাদের মতো ভালো লাগে।
কি কয় বল হেলে কি কয়?
মাল দিলেছিল
আর এখন এই Dhaka শহরের যে জ্যাম জট আর যেমন অটো গাড়িগুলো, এই যে দেখুন এখানে প্রায় একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই হয়েছে অটোগুলো।
মন খারাপ হঠাৎ করে
তারপর এরা যে হুটহাট কি সময় যে তাদের মাথায় কী ঢোকে, আগো ভিতরে গাড়ি চালানটাই মানে মাথাটা অনেক সময় মানে কি না এই ডাইনে লইলো না বামে লইলো, মানে মাথায় এরকমই কিছু কাজ করে গাড়ি চালাইতে হয় আমার কাছে লাগে।
ওই জায়গায় লাস্টের দিকে গেল, ফোন দিতেছে আমি আইতেছি। কোন গাড়িটা খুঁজতে নিতেছে। আরে আনবো না তো ভাই, আইতেছে ভাই আনলাম পাঙ্গা আবার সিনজেট লে
কিন্তু আপনার কাছে কেমন লাগে তা ভাঙ্গা আমার কাছে এই যেমন অটোটা তার বামে জায়গা আছে কিন্তু সে বামে লইব না, তার ডাইন লইছে চালাইতে হবে। প্রায় অটোগুলোই কিন্তু ওই Dhaka শহরে বা জানি বলেন মানে এইভাবেই চালানোর চেষ্টা করে।
আমি দেখে দিলাম এটা করে থাই হ্যাঁ
মানে আপনাদের রাস্তা মেনটেন করে বা রোড মেনটেন করে চলবো যে ঠিক আছে আমি যতটুকু নিতে পারি এতটুকুই নেই, তা না।
কোনটা এটা দিছিস না ডাক দেন তাহলে গাড়ি সাইড করে দিকে।
কেডা?
না না কেউ না।
আমরা এখন বুড়িগঙ্গা ব্রিজ থেকে বামে নামলাম হাসনাবাদ দিয়ে, সামনে সোজা যেতে আছে যে বামনঘাট দিকে।
আমি
আসলে এখানে দেখা যায় অনেক জায়গার কথাই কিন্তু হয়তো জানি না বা বলতে পারি না, হয়তো বললে।
এটা ভাই আস্তে চালাও, মারে লেবে নাকি?